ইসলামী যুব আন্দোলন আমতলী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত নবাগত সদস্য সম্মেলনে উপস্থিত কেন্দ্রীয়, জেলা, উপজেলা এবং ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, নামাজের সময় একেবারে সমাগত। আমি বক্তৃতা লম্বাচুরা জানিও না, দিবও না। আলহামদুলিল্লাহ, এ জায়গায় আজকে যুবকদের উপস্থিতি, এটা আমি আশ্বস্ত। এই জায়গায় যে যুবকরা আসছে, এরা যদি শক্ত হয়ে দাঁড়াতে পারে, তাহলে আগামী নির্বাচনে হাত পাখাকে কেউ ঠেকাতে পারবে না। তো আমি একটু দেখবার চাই, আজকে এই নবাগত যুব সম্মেলনে নূতন যুবক কারা কারা আসছেন, একটু হাত জাগান। নূতন যুবক, নূতন যারা আমাদের ইসলামী যুব আন্দোলনে অ্যাড হয়েছে, একটু দাঁড়ান, একটু দাঁড়াই, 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 দাঁড়াই। আলহামদুলিল্লাহ, আসলেই আমাদের সকলের মনটা ভরে গেছে। আপনার বসলেন কেন? আমাদের বসতে বলি না। দাঁড়ান, দাঁড়ান। দাঁড়ান, দাঁড়ান, নতুন সদস্যরা একটু দাঁড়ান। আমি একটা প্রশ্ন করব, আপনারা হাতের দ্বারা জবাব দিবেন। আগামী নির্বাচনে আমরা কি বিজয়ের মালা গলায় পরতে চাই? যারা বসা আছেন আপনারা বলেন কেন? যারা দাঁড়ানো আছে নূতন যারা, কি আমরা সবাই কি আশাবাদী ইনশাআল্লাহ? সামনে নির্বাচনে যদি আমরা বিজয়ের মালা গলায় পরতে চাই, আজ থেকেই আমাদের মাঠে ময়দানে নামতে হবে। আমার এই কথার সাথে কি আপনারা একমত? যারা বসা আছেন আপনারা সবাই একমত? তাহলে আমরা সবাই একটু হাত জাগাই, কারা কারা একমত? হাত নামাবেন না কেউ, আমরা একটু শপথ করব। বলেন, আমি আল্লাহর নামে শপথ করতেছি যে ইসলামকে বিজয় না করা পর্যন্ত আমি আমার ঘরে ফিরবো না। ইসলামকে বিজয় করার জন্য আমার দেওয়া সময়, আমার জান এবং আমার মাল।